হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আসছি আমার কলোনি সকালবেলা পাখিদেরকে খাবার দিতে। দেখুন এরা সবাই খাবার খাচ্ছে, আর এরা দুজনে এখানে বসে কি গল্প করছে জানি। আর এই যে দেখুন এরা সবাই খাবার খাচ্ছে। আমাদের এইখানে এক জোড়ার নতুন একটা বেবি হয়েছে, একটা নতুন বেবি, ওই যে একটা নতুন বেবি হয়েছে, এটারও নতুন বেবি হয়েছে, এটা দুটো বেবি হয়েছে। এখনো তিন চারটা ডিম আছে। আর এদের এখনো কিছু, এরা এখন পর্যন্ত ডিমই দেয়নি, খুব শীঘ্রই দিবে হয়তো। আর এদের বেবি তিনটি, এই যে। আর এরা ডিম দিয়েছে, কটা দিয়েছে দেখি, চারটা ডিম হয়েছে। আর এরা এখনো ডিম দেয়নি, দিবে কবে দেয়, এই যে ফাঁকা। আর এদের একটা বেবি এখনো ছোট, হাড়ের ভিতরে। এদের এখনো একটা বেবি হাড়ের ভিতরে আছে, এখনো বের করিনি, এটা ছোট তো এর জন্য বের করা হয়নি। দেখুন কত সুন্দর কালার। আর এদের তো কোনো দুটো ডিম পেরেই হয়ে গেছিলো, আর এখনো ডিম দেয়নি, দেখা যাক কবে দেয় এরা আবার। আর এদের তিনটে বেবি, এই যে তিনটে বেবি, আর এরা খাচ্ছে, এদের কটা খাবার দিয়ে যায় বেশি করে। এই যে এদের জল, আমি দিচ্ছি খাবার।
তো আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কি করলে আমাদের পাখিগুলো সুস্থ থাকবে, ভালো বেবি হবে। তো আমি যাচ্ছি আমার মাছের সেটআপে, চলে আসছি মাছের সেটআপে। এই যে আমাদের মাছগুলি, আমরা দুটো মাছ তিনটে মাছ নতুন এনেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা মাছ নতুন, একটা নতুন মাছ, আরগুলো কোনে গেল রে? এই যে একটা নতুন মাছ। আর এই যে আমাদের বেবিগুলো, মাছের বাচ্চাগুলো, এই যে ওরে অন্য জায়গায় রাখা হয়েছে, মলি গাপ্পির বেবি এখানে। এখানে আমাদের সাদা মাছটা লোড হয়েছে আবারও, মলি মাছটা, এটা আবারও ডিম দিবে, মানে বেবি হবে আবারও। তো চলো আমি যাচ্ছি আমার হাঁসের সেটআপে। এই যে হাঁসগুলো ছাড়া আছে, দেখুন বড় হয়ে গেছে আগের থেকে। এই যে হ্যাঁ, এই যে আমাদের, তোমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।